মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম জনপ্রিয় একটি গাড়ি নিয়ে, 7 সিটের একটি গাড়ি, ফ্যামিলির জন্য বেস্ট হতে পারে এই গাড়িটি। যেমন টাকায় কম পাবেন কিন্তু জিনিস অনেক ভালো পাবেন। এটার নাম হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার, মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, 7 সিটের একটি গাড়ি। এটা তেল এবং এলপিজি করা, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং কি কি পাচ্ছেন দেখেন, এই যে হেডলাইটগুলো দেখেন একদম অরিজিনালটাই পাবেন এবং সামনে একটি ভিগো বাম্পার লাগানো আছে এবং ফগ লাইটটাও দেখেন খুবই সুন্দর। আমরা যদি ভিতরটা দেখাই আপনাদেরকে, আর এই গাড়িটি পাবেন আজকে আমাদের এসবি কার সিলেকশন শোরুমে। ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। 7 সিটের একটি গাড়ি, এই গাড়িটি খুবই জনপ্রিয় এবং সবার পছন্দের তালিকায় এই গাড়িটি থাকে। এই যে সুন্দর সুন্দর দেখেন ভিতরটা দেখেন, এবং যে সিট কভারটা করা হয়েছে খুবই ফ্রেশই আছে, অনায়াসে আপনি ইউজ করতে পারবেন, মাইলেজও ভালো পাবেন। এবং দেখেন কালারটা কিন্তু একদম ব্ল্যাক কালার, বিগো বাম্পার লাগানো আছে, এটা খুবই শক্তিশালী এবং খুবই মজবুত একটি বাম্পার। ব্যাক সাইডটা যদি দেখেন চাবি দিয়ে খুলতে হবে। এবং যেহেতু 7 সিটের একটি গাড়ি, এই যে এটা সিএনজি করা আছে, 60 লিটারের সিএনজি করা আছে, দেখেন খুবই সুন্দর। তো যারা চাচ্ছেন অল্প টাকায় 7 সিটের একটি গাড়ি কিনতে চান, তাদের জন্য বলবো সবার আগে তালিকায় আপনারা অ্যাভেঞ্জার গাড়িটা রাখতে পারেন। খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি। আর এই গাড়িটির যদি আপনারা দামটা শুনেন সবার আগেই আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন প্রতিটা জিনিস অল এভরিথিং, যেহেতু জাপানি একটি গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। যে ভদ্রলোক এই গাড়িটি ইউজ করেছে খুবই যত্ন সহকারে ইউজ করেছে। আমরা যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বিবিটিআই ইঞ্জিন, 1500 সিসির একটি ইঞ্জিন, এখনও কিন্তু এই যে লুকাস দেখেন ব্যাটারিটা কিন্তু অরিজিনালটাই আছে। চমৎকার ইঞ্জিনটা দেখেন, ওয়াশ পলিশ করলে এটা আরও ফ্রেশ কন্ডিশনে পাবেন। যদি কেউ পূজার আগে পারচেস করতে চান, পূজা উপলক্ষে আমরা ওয়াশ পলিশ ফ্রি করে দেব এই গাড়িটির জন্য। না, যে কোনো গাড়ি পারচেস করেন আমাদের এসবি কার সিলেকশনে, পূজার জন্য সম্পূর্ণ ওয়াশ পলিশ ফ্রি পাবেন। তো যারা এই গাড়িটি পারচেস করতে চান, আমি আবারও বলে দেই, টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটের একটি গাড়ি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, মডেলের হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, সিসি হচ্ছে 1500। তো আমি আবারও বলে দেই, আমি যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার, খুবই জনপ্রিয় একটি গাড়ি, 7 সিটের একটি গাড়ি, কালারটা হচ্ছে ব্ল্যাক, মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2010। এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,80,000 টাকা। আর এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান বা যারা এই গাড়িটি পারচেস করতে চান, চলে আসবেন এসবি কার সিলেকশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। সংসদ ভবনের উল্টা পাশে 409 নম্বর পিলারে হাতিল ফার্নিচারের পিছনে আসলেই দেখবেন SB car selection. Thank you.